সুপ্রভাত বন্ধুরা, Moner Ghore Tumpa'r sathe একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। শুভ জন্মাষ্টমী শুভেচ্ছা আমার সকল বন্ধুদের। আজকে শুভ জন্মাষ্টমী, যেটা তোমরা আমরা সবাই জানি। তো এই আনন্দ উৎসবে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। আমার মোটামুটি ঘরের ঠাকুর সাজানো গোছানো কমপ্লিট হয়ে গেছে, মানে পরিষ্কার করা হয়েছে। আর এখানে কিছু জিনিস জোগাড় করে নিয়েছি, কিন্তু এখনও না সেই মতো পর্যাপ্ত পরিমাণে ফুল পাইনি, শুধুমাত্র এইটুকু ফুল পেয়েছি। তো চন্দনটা ঘষে রাখছি। বাপ্পাকে বললাম বাজারে গিয়ে খোঁজ করতে, কিন্তু ও তখনও পাইনি। একটু আগে ফোন করে জানলাম, বললো দেখছি, না হলে যতটুকু যা পেয়েছি ততটুকু দিয়ে পুজো সারবো। চন্দনটা ঘষে রেডি করে রাখি আর একটু অপেক্ষা করি, কারণ এখনও আমার নন্দলালার জন্য কিছু জিনিস আনা হচ্ছে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো আজকে সারাটা দিন। আজকে হলো সোমবার, বৃষ্টি ভেজা সকাল আজকে। আজকে একদম উপযুক্ত দিন, প্রভুর জন্মের উপযুক্ত দিন। আসন পেতে নিয়েছি, পুষ্পপত্র সাজানো হয়ে গেছে, প্রদীপ সাজা হয়ে গেছে, ধূপ রেডি হয়ে গেছে, চন্দন ঘষে নিয়েছি। আর বাপ্পা এইমাত্র ফোন করলো যে মালাও পেয়েছে। কি মনে প্রশান্তি হলো জানো। চলো অপেক্ষা করিও না আসা অবধি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল হরি বল। কি সুন্দর লাগছে না? একটু বেশি ফুল টুল দিয়ে সাজালে মনটা ভরে যায়, বারবার দেখতে মন চায় জানো। যতটা পেরেছি ফুল দিয়ে সাজানোর চেষ্টা করেছি, এর থেকে বেশি ফুল আর পাইনি। এই যে বলো পুজো আর্চা কেমন হয়েছে? চলো এবার রাতুল প্রদীপটা জ্বালিয়ে ধূপটা জ্বালিয়ে দেবে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম। ঠাকুরের দিকে মুখ করে দিতে হয় বাবা, বাঁ হাতে হচ্ছে ওটা, ডান হাত করো, ঠাকুরের দিকে মুখ করে, এই দিকে এই দিকে, পূর্ব দিকে, হ্যাঁ পূর্ব দিকে মুখ করে সব সময় দিতে হয়।
এই ধারে করবো, এই এ ধারে করবো, এইদিকে
মুখে হরিনাম রাখো বাবা। বাঁ হাত হয়ে গেল, ডান হাতে গিয়ে করো, কাত হয় না যেন।
তিনটেই চালিয়ে দেবো
তিনটেই জ্বালাতে হবে, একটা বাইরে দেবো, ওই প্রদীপের ওখান থেকেই নে। মুখে হরিনাম বজায় রাখবে বাবা।
না? এটা দিয়ে দাও।
ওটা রাখ, এখন আমি বাইরে পুজো দিতে যাবো, দেবো। বাইরের ঠাকুর তুলসী তলায় পুজো দিয়ে আসি। আজকে প্রভুর জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা। কি ভালো লাগছে, ঠাকুর ঘরে আজকে অনেকক্ষণ সময় কাটাবো। খুব ভালো লাগছে জানো তো। পুজো আর্চা মোটামুটি কমপ্লিট। এবারে ধুনো ধরাতে দিয়ে এসেছি, ধুনোটা দিয়ে দিয়ে নিশ্চিন্তে প্রভুর সামনে বসে একটু কিছুক্ষণ প্রভুর নাম কীর্তন করতে পারবো। আজকে প্রভুর সামনে বসে প্রভুর নাম কীর্তন করাতে না আলাদাই একটা মনের প্রশান্তি বলতে পারো, ভালো লাগা, আলাদা একটা অনুভূতি, আলাদা একটা ভালো লাগা কাজ করছে আজকে মনের মধ্যে। মা বলতেন যে মনুষ্য জন্ম পেয়ে জন্মাষ্টমী ব্রত পালন না করলে মনুষ্য জন্ম নাকি সার্থক হয় না। মা করতেন, কয়েক বছর দিদিভাইয়ের বাড়িতে গিয়ে করতেন। তো বাড়িতে সেই রকম কিছু নিয়মকানুন আলাদা করে হতো না, মাই যা পালন করতেন।
আমাদের সেরকম কিছু নিয়ম আমরা করিনি, কিন্তু এবছর বড্ড মনটা টানলো। আর রাতুল নিজের থেকে চা খেতে বসে বলল সকালবেলা উঠে যে মা আজকে বাড়িতে পুরো নিরামিষ করবে। এটা ওর মনের চাওয়া থেকে উদ্ভাবন হলো, না হলে হয়তো বা এমনি নিরামিষ বলতে কি মাছ মাংস ডিম কিছু করতাম না, কিন্তু একেবারে পরিপূর্ণ পুরোপুরি নিরামিষ খেতাম না হয়তো। কিন্তু ভেবে দেখলাম ছেলের মন চেয়েছে, তার মানে এটা ঈশ্বরের চাওয়া। তো সেই রকমই হলো। এবছর থেকে আশা রাখছি এরকমই করার চেষ্টা করব। প্রভু যেটা নেবে সেটা সাধ্য কি, আমাদের কোনো কিছুই সাধ্য নেই, ঈশ্বরের ইচ্ছেতেই আমরা চলি। তাহলে চলো, আজকের দিনটা এইভাবে শুরু হলো, তো কি ভালো যে লাগছে না ভাষায় প্রকাশ করা যাচ্ছে না। শুধু মনে হচ্ছে ঈশ্বরের সামনে বসে চুপচাপ বসে থাকি, কোনো কিচ্ছু চাওয়া নেই পাওয়া নেই, শুধু ঈশ্বরের কাছে প্রার্থনা, নিজেকে পুরোপুরিভাবে উৎসর্গ করে নিজেকে, নিজের পুরো সত্তাটাকে ঈশ্বরের চরণে উৎসর্গ করে ঈশ্বরের নাম করতে মন চাইছে। ভীষণ ভালো লাগছে আজকের এই সকাল, অন্য এক সকাল। চলো, কি ভালো লাগছে, প্রভু আমার ঘর আলো করে রেখেছে। ধুনোটা ধরছে এখানে, প্রায় ধরে এসছে। ঠাকুরের কাছে এই প্রার্থনাই রাখি, কবে যে একটা মনের মতো ঠাকুর ঘর করবো, যেটা মাও খুব বলতেন, একটা বড় সড়ো ঠাকুর ঘর হবে, সব কিছু ঠাকুরের আলাদা করে রাখতে পারবো, তবেই মনের আলাদাই একটা শান্তি পাবো। জানি না প্রভুর কবে সেই ইচ্ছে হবে, তার আগে এইভাবেই আমাকে ধুনো ধরানোর ব্যবস্থা করতে হবে। চলো, বেশ কিছুক্ষণ ঘরে ধুনোটা দেখিয়েছি, এবার বাইরে সব জায়গায় দেখিয়ে আসি। রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তুলসী গাছটা দেখো একেবারে সতেজ হয়ে উঠেছে জলে, তেমনই থানকুনি গাছটা। প্রভু মঙ্গল করো। পুরো এগারোটা বাজছে, আমার পুজো আর্চা মিটলো। এবার আমার গোপালের ভোগ দিচ্ছি।
আজকে এই প্রসাদ টোসাদ এইগুলো সব খাবো।
এই ভোগ গ্রহণ করছে।
হুম।
আর তোমাদের যেটা বলেছি নিরামিষ,
হ্যালো, হোয়াটসঅ্যাপে করছি।
আজকের দিনে কিন্তু তালের জিনিস দিতে হয় প্রভুকে ভোগ হিসেবে, কিন্তু আমি না আজকে প্রপার তালটা পাইনি, তাল রয়েছে আমার ফ্রিজে, তো সেটা তো ঠাকুরের ভোগ হিসেবে দিতে পারবো না, নিবেদন করতে পারবো না, আমার তো নিরামিষ ফ্রিজ নয়, তার জন্য এটুকুই চেষ্টা করেছি। দেখি যেবার পাবো সেবার অবশ্যই প্রভুকে আমি আমার যতটুকু ক্ষমতা অবশ্যই করে দেব। এখনও রান্না বান্নার কিচ্ছু ব্যবস্থা করিনি, খাবো কিচ্ছু ব্যবস্থা করিনি, এগারোটা পাঁচ বাজছে।
হুম।
তো দেখো বন্ধুরা, চিকেন দিয়ে গেল, এবারে ধুয়ে রাখি। কি বন্ধুরা ভাবছো তো যে এই যে বললে নিরামিষ খাওয়া দাওয়া করব, চিকেন হবে না, তো এত বড় বড় লেগ পিস কেন? হ্যাঁ বন্ধুরা, নিরামিষ করব এবারে, রাতুল বলেছে তাই, না হলে সেরকম কোনো নিয়ম কানুন আমার ঘরে কোনোদিনই ছিল না। তো এবারে করছি, দেখা যাক, করার চেষ্টা করব, তবে কোনো অসুবিধায় পড়লে আবার খাওয়া দাওয়াও করব, সেটাই বললাম। তোমরা আবার ভুল বোঝো না বা ভুল ভেবো না, কেমন? এই চিকেনটা আনা হয়েছে আজকে গোপালের জন্মদিন, আর কালকে আমার মায়ের গোপালের জন্মদিন, সেই কারণে তার প্রস্তুতি চলছে। আজকে এটা আনা দরকার ছিল, কারণ ম্যারিনেট করে রাখার ব্যাপার, তাই খুব পরিষ্কার করে একদম ধুয়ে নেব। এখানেও রয়েছে ক্যারিতে, দেখি এখানের মাংসটা। ও আজকে হবে বলে এটা এনেছিল জানো তো, কিন্তু আজকে বানাবো না, রাতুল বারণ করলো বলে, সেই কারণে রেখে দিলাম। তো দেখা যাক নিয়মটা কতদূর কি পালন হয়। এটা নিয়ম নয়, নিয়ম বলবো না, মনের ইচ্ছে। এবারে ইচ্ছে হয়েছে খাবো না, কোনোবার ইচ্ছে হলে আবার খেতেও পারি, সেটা পরের কথা, পরে দেখবো, কেমন? চলো ঝটপট করে পরিষ্কার পরিচ্ছন্ন করে আসি, কারণ আমার কাছে মনে করি আমি খাওয়াটা কোনো ব্যাপার না, মনের বাবা দেখ, মনের শুদ্ধিকরণটাই আসল। মন থেকে আমি যদি কিছু করতে পারি সেটাই আসল, মন থেকে ঈশ্বরকে ডাকবো, এটাই বড় কথা। সয়াবিনটা ভেজে তুলে নিয়েছি। এখানে বেশ কিছুটা পরিমাণে টক দই আমি জল ঝরতে দিয়েছি। আলুটা কষানো হয়ে গেছে, চলো গরম জল রেডি, এবারে দিয়ে দিই।
আলু ভাজা কেটে নিয়েছি। ওয়েদারের অবস্থা দেখো, ঝরেই যাচ্ছে, তাও এখন সকালের থেকে অনেকটা কম। চলো খাওয়া দাওয়া করে নিই। আলু ভাজা, এটা শুধু সাদা তেলে নুন দিয়ে ভেজেছি রাতুলের জন্য। আর এটা হচ্ছে মশলাদার আলু ভাজা। ওই আলু ভাজা তুলে নিয়ে ওর মধ্যে কাঁচা লঙ্কা কুচি আর পোস্ত ছিটিয়ে ভাজা ভাজা করবো, দারুণ টেস্ট হয়। আর এই যে সয়াবিন আলুর ঝোল আর ভাত উপর দেওয়া আছে, এখনও তুলিনি। কালকের একটু ডাল ফ্রিজে রয়ে গেছে, ওটা বাইরে রয়েছে, ওটা যদি কেউ নেয় হয়ে যাবে। চলো খাওয়া দাওয়া সেরে নিই, প্রচণ্ড খিদে পেয়েছে, একটা কুড়ি বাজছে। সকাল থেকে আমি আর বাপ্পা সেভাবে কিছুই খাইনি, একটু আধটু প্রসাদ ছাড়া। গুড ইভিনিং ফ্রেন্ডস, সন্ধ্যা দিয়ে চলে এলাম। আর এই যে দেখো, এই প্রদীপটা আজকে সারাদিনই এখানে জ্বলছে প্রভুর সামনে। তো সন্ধ্যাবেলায় তেল শেষ হয়ে গেছিলো, তো সন্ধ্যাবেলায় আবারও কিছুটা তেল দিয়ে জ্বেলে দিলাম। আর দেখো আজকে আমার এই ব্লুটুথ স্পিকারে শুধু প্রভুর নাম কীর্তন হচ্ছে। তো একটু হরিনাম মহামন্ত্র চালিয়ে দিয়ে চলে এলাম মুড়ি নিয়ে। ইচ্ছে করলো যে আজকে সবাই মিলে একটা থালায় একটু মশলা মুড়ি বানাই, তাই সব কিছু দিয়ে খেলাম। কিন্তু খেয়ে না ফলটা খারাপই হয়েছিল জানো তো, খুব পেটের সমস্যা হয়েছিল
আমি কোথায় বসবো?
চেয়ারটা বস।
তিনজনেরই।
Thank you.
বাবার পাশে
না রে, তুই ওই ভিতরে যা, আমি ওখানে বসবো না।
অতিরিক্ত বাদাম খাওয়ার জন্য, আর বাদামের টেস্টটাও ভালো ছিল না, আর বাদামে প্রচুর গ্যাস হয়ে যায়।
তো চলে যাচ্ছি, সরে বসো। সরে যাবো একবার। আমি ওখানটায় যাবো। হ্যাঁ, এখানে পায়। এখানটায় কেমন হবে?
খেতে সুবিধা হবে, ওই থালা ইয়েগুলো ওইখানে সরিয়ে দে।
আর ম্যাথ করা হবে না, একটু বায়োলজিতে দেখে নেবো। হুম, চাল ভাজা বাজতে হবে তো।
মুড়ি টুড়ি সব খেয়ে সীতাভোগ মিহিদানা কমপ্লিট করে এবারে রাতুল নিয়ে চলে এলো। কি বাবা,
দুটো গুঁড়ো বানাতে।
গুঁড়ো গাড়া দে রাতুল। চলো এই খাওয়া দাওয়া করে কখন কি করবো জানি না। চলো চিকেনটা ম্যারিনেটের ব্যবস্থা করব। গ্রাইন্ডার জারের মধ্যে নিয়ে নিয়েছি জয়িত্রী কিছুটা, কাজু, চারমগজ আর পোস্ত। এটা সবটা এবার আমি ড্রাই পেস্ট করে নেব। এবারে এর মধ্যে দিয়ে দেব কয়েক কোয়া রসুন, কাঁচা লঙ্কা, আদা কুচি, আর কয়েক টুকরো পেঁয়াজ। আর দিয়ে দেব বড় টেবিল চামচের দু টেবিল চামচ টক দই। ভালো করে পেস্ট বানিয়ে নিয়ে নেব। আর চিকেনটা দেখো সাইজে খুবই বড় ছিল, তার জন্য আমি একটু টুকরো করে কেটে নিলাম। এবারে আমি পরপর সব কিছু দিয়ে ম্যারিনেট করব। দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো, অল্প একটু বিট লবণ, এমনি খাওয়ার লবণ, লঙ্কার গুঁড়ো, সাদা তেল, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অনেকটা পরিমাণে দিয়েছি। আর দিয়ে দিলাম টক দই, মানে টক দইয়ের ওই মিশ্রণটা আর কি। এবারে দিয়ে সব কিছু দিয়ে ভালো করে ম্যারিনেট করব। চিকেনের গায়ে কাট লাগিয়ে নিয়েছিলাম, ভালো করে ম্যারিনেট করে নর্মাল ফ্রিজে ওভারনাইট রেখে দেবো।
ব্যাগে ব্যাগে খিচুড়ি লাগিয়ে ফেলেছে দেখছো?
তুই কি খাবি বল? খিচুড়িটা খাবি একটু না ভাতটা গরম করব? রাতুল কি খাবি?
হ্যাঁ, খিচুড়ি খাবো না, ভাত ভাত করছো, রুটি করবে বললো।
ভাতটা আছে খেয়ে না, আবার তোর জন্য দুটো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তাহলে তরকারিটা গরম করছি। ফোনটা অন করো, এই ফোনটা বলছি, লাইটটা জ্বালো। কেন খাবি না? দেখেছো ঠাকুর তলায় যায়নি, কিন্তু ঠাকুরের ভোগ এসে গেছে, মনে হচ্ছে পায়েস, তরকারি, খিচুড়ি, এই যে সাইড দিয়ে পড়েছে। অবশ্যই দেখাবো বন্ধুরা খেতে বসে। আর ওরা কিছু খাবে না বলছে, সেই ব্যবস্থা দেখি আগে। রাতুল কি রুটি করে দিলে খাবি?
আমি তো খাবো না, ঠিক আছে।
হচ্ছিল তোমরা যখন গেলে এইটার উপর রাখো, এই হ্যান্ডেলটার উপর রাখো। এই যে দেখো রাধা মাধবের ভোগ বারোয়ারিতলায় হয়েছে, যদিও আমি যাইনি এই বৃষ্টির মধ্যে। বোঁদে, পায়েস, একটা তরকারি, সবজিপাতি, মটর এইসব দিয়ে, আর এই যে খিচুড়ি। তুমি খাবে কি বলো এখনো? তাহলে খেতে পারো।
খাবো না, আমি একটুখানি ভাত খাবো, আমার শরীরের অবস্থা ভালো না।
রাতুল খাবে না, সন্ধ্যাবেলায় মুড়িটা খেয়ে সবার গন্ডগোল, মুড়ির সাথে আবার ওই মিষ্টি মিষ্টি খেলে যে। ওকে একটু ভাত দিই, তরকারি দিই, তাহলে বন্ধুরা সবারই গন্ডগোল হয়ে গেছে খাওয়া দাওয়ায়, আর কি হবে না গো, হবে না। এই তো যাচ্ছি বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ডে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট, খুব ভালো থেকো। বাপ্পা অল্প একটু ভাত খাবে, রাতুল আজ কিচ্ছু খাবে না।